ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সৌদি আরব থেকে আমাদের একদিনই বোন জানতে চেয়েছেন যে কোনো এক ব্যক্তি তার ছেলে মেয়ে সন্তানাদি কেউ নেই, তিনি একজন পালক পুত্র নিয়েছেন এবং তার তিন বোন তিন ভাই রয়েছে, তার স্ত্রী রয়েছে। এখন তিনি তার সকল সম্পত্তি পালক পুত্র নামে লিখে দিতে পারবেন কিনা? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। জি সম্মানিত বোন, প্রথম কথা হলো যে পালক পুত্র যদি যিনি পালন করেছেন একটা অন্যের সন্তানকে, সেই পালক পুত্র তাকে যদি বাবা মা বলে ইত্যাদি ইত্যাদি বলে ডাকে, এটা ইসলামী নিষেধ। আল্লাহ বলছেন উদউহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ, তোমরা তাদেরকে ডাকো তাদের পিতৃ পরিচয়ে, এটাই আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিতে অধিক ন্যায়সঙ্গত। এবং এর পূর্বের আয়াতে আল্লাহ বলছেন যে ওয়ামা জাআলা আদইয়াউকুম আবনাআকুম যালিকুম কাউলুকুম বিআফওয়াহিকুম, যে যাদেরকে তোমরা এরকম পুষ্যপুত্রকে তোমরা যাদেরকে ডাকছো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তোমাদের পুত্র করেননি, এগুলো তোমাদের মুখের কথা মাত্র। ওয়াল্লাহু ইয়াকুলুল হক, আল্লাহ সত্য কথাই বলেন। ওয়া হুয়া ইয়াহদিস সাবিল, আল্লাহ রাব্বুল আলামিন তিনি সরল পথ নির্দেশনা করেন বা সরল পথ দেখিয়ে থাকেন। সূরা আহজাব চার পাঁচ নম্বর আয়াতে এইগুলি উল্লেখ করা হয়েছে। এক। দ্বিতীয় নম্বর কথা যে পালক পুত্র সে ওয়ারিশ হতে পারে না, সে কোনো ওয়ারিশ নয়, সে সম্পূর্ণ ওয়ারিশ থেকে মাহরুম, তাকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো ওয়ারাসত দেননি। বরং যেই লোক তার সন্তানাদি কেউ নেই, তার তিন বোন তিন ভাই রয়েছে, তিন ভাই তিন বোন, তারা এই অংশ পাবে। আর এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশো ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন ইয়াস্তাফতুনাকা কুলিল্লাহু ইউফতিকুম ফিল কালালা, অর্থাৎ যাদের পিতামাতাহীন নিঃসন্তান লোক যারা, তাদের সম্পর্কে আপনাকে মানুষেরা জিজ্ঞাসা করে, তাদের সম্পর্কে ব্যবস্থাপনা জানতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বিস্তারিত কথা বলেছেন। তবে সবার শেষে যে কথাটি এখানে রয়েছে সেটি হলো যে ওয়াইন কানু ইখওয়াতুন রিজালান ওয়া নিসাআ, তারা যদি ভাই এবং বোন হয়, অর্থাৎ তার যদি ভাই বোন উভয়ে থাকে, সেক্ষেত্রে পুরুষরা পাবে দুই অংশ করে, ফালে যাকারে মিসলু হাজ্জিল উনসায়াইন, পুরুষরা পাবে দুই অংশ করে, পুরুষরা পাবে দুই অংশ করে, আর মহিলা পাবে, মেয়েরা পাবে এক অংশ। কাজেই তিন ভাই তিন বোন, তিন ভাই, প্রত্যেক ভাইয়ে তার পরিত্যক্ত সম্পত্তি থেকে তিনি ভাইরা পাবে তিন অংশ, মানে দুই অংশ করে, বোনরা পাবে এক অংশ করে। তবে কখন এটি? এটা তখনই তার যেহেতু স্ত্রী আছে, স্ত্রী পাবে চার ভাগের এক ভাগ, আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে সূরা নিসারে বারো নম্বর আয়াতে বলছেন, ওয়ালাহুন্না রুবউ মিম্মা তারাকতুম ইল্লাম ইয়াকুল লাকুম ওয়ালাদ, অর্থাৎ তোমাদের যদি সন্তান না থাকে তাহলে তাদের জন্য অর্থাৎ তোমাদের পরিত্যক্ত সম্পত্তির চার ভাগের এক ভাগ পাবে, অর্থাৎ ওই লোকটার সম্পত্তির চার ভাগের এক ভাগ পাবে তার স্ত্রী, এবং বাকি যে সম্পদগুলি থাকবে এই সম্পদগুলি তার তিন মানে তিন ভাই তিন বোন যেহেতু আছে, তিন ভাই প্রত্যেক ভাই দুই অংশ করে আর বোনরা এক অংশ করে পাবে। আর ওই যে তার পালক পুত্র, এই তার কোনো অংশ নেই। তবে হ্যাঁ, এই পালক পুত্রের জন্য সে যদি নসিহত করে যায় বা ওসিয়ত করে যায়, এই ওসিয়তটা কতটুকু করতে পারবে? ওয়াসসুলুসু কাসীর, মানে তার সকল সম্পত্তি থেকে তিন ভাগের এক ভাগ যদি তাকে দেওয়ার ওসিয়ত করে, তাহলে এই তিন ভাগের এক ভাগ ওসিয়তটা সে পেতে পারে, তাকে দেয়া যেতে পারে। সে এতটুকু ওসিয়ত করতে পারে যে ঠিক আছে, আমার সম্পদের তিন ভাগের এক ভাগ আমি ওকে দেয়া গেলাম। তো এটা হলো ইসলামী শরীয়তের বিধান। কিন্তু তার যদি এই নিয়ত হয় যে আমি সকল সম্পত্তিগুলি আমার পালক পুত্রকে লিখে দিলাম আর অন্যদেরকে মাহরুম করবেন, তাহলে এজন্য সে গুনাহগার, এটা ইসলামী শরীয়তে জায়েজ না। এটার জন্য সে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হতে হবে, যেহেতু তার অন্যান্য ওয়ারিশরা রয়েছে। তবে যদি ওয়ারিশ ইত্যাদি কেউ না থাকতো তাহলে সেক্ষেত্রে ওয়ারিশরা না থাকলে তাহলে ওই তার ভাই বোনের যদি সন্তানাদি থাকতো তাহলে তারা সেক্ষেত্রে পেত। কিন্তু যেহেতু তার ভাই বোন ইত্যাদি রয়েছে, এই জন্য ওই তার ওয়ারিশরাই এটার হকদার, এবং তার পালক পুত্রকে তিন ভাগের সকল সম্পত্তির তিন ভাগের এক ভাগ ওসিয়ত করে যেতে পারে। এটাই হলো ইসলামী শরীয়তের বিধান। আরেকটি প্রশ্ন যে আপনি বলেছেন যে কখন একজন সন্তান সে অর্থাৎ দুধ মা হয়। হ্যাঁ, কোনো সন্তান যদি কোনো সন্তান যদি কোনো মহিলার দুধ পান করে শিশু অবস্থায়, অর্থাৎ এক থেকে দুই বছর বয়সের ভেতরে কোনো সন্তান যদি অন্য মায়ের দুগ্ধ পান করে একা, মানে পাঁচ ঢোক, মানে পাঁচবার, অর্থাৎ একবার মুখ লাগিয়ে দিয়েছে স্তনে, চুষেছে, খেয়েছে, এরপর আবার এরকম করে পাঁচবার যদি দুগ্ধ পান করে এবং সেটা দু বছর বয়সের ভেতরে হয়, তাহলে সে দুধ মা হিসেবে গণ্য হবে। আশা করি বোঝা গেছে। হাজা আল্লাহ আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।